আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো, এটা কি কেটে নিছি বলো তো, এগুলা কি? তো এগুলা হচ্ছে পেঁপে। তো পেঁপে দিয়ে আমি আজকে একটা মজার জিনিস বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমিও কিন্তু এই ফার্স্ট টাইমই বানাবো। তো পেঁপেগুলোকে আমি চোকলা ছাড়িয়ে এরকম ছোট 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 করে কেটে নিছি। দেখতেই পারতেছো কতটা ছোট ছোট করে কেটে নিছি, গোল গোল করে, ঠিক এরকমটা করে কেটে নিতে হবে। এটা এখন চুলায় আমি বসিয়ে দিলাম একটু হালকা ভাপিয়ে নেওয়ার জন্য। তারপর ভাপিয়ে পানিটা ফেলে তারপর আসছি। আর এই যে দেখো, ভাপিয়ে পানিটা ফেলে দিছি। এখন আমি এই পেঁপেগুলোর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে চিনি থেকে যে পরিমাণ পানিটুকু বের হবে এই পানিটুকু একদম জাল করে শুকিয়ে নিতে হবে। তো চলো এটাকে নেড়ে চেড়ে একদম জাল করে শুকিয়ে নেই। তো এই যে দেখো, এখানে চুলাটাও জ্বালিয়ে দিলাম। আর এখানে চিনি থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছিল, তো পানিটা একদম শুকিয়ে নিতে হবে, কিন্তু পানি থাকলে কিন্তু হবে না। তো এই যে দেখো, আমি একদম মানে নাড়তেই আছি, পানিটা একদম শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দেবো। আমার হয়ে গেছে। এখন আমি এখানে তিনটা পিরিচ নিয়ে নিয়েছি, তিনটা ভাগে এখন আমি ভাগ করে নেব এগুলাকে। তো এই যে দেখো, একদম গরম গরম তিনটা পিরিচে আমি তিন জায়গাতে এই যে সম পরিমাণে নিয়ে নিচ্ছি। তো সম পরিমাণে নিয়ে তারপর আমি এটার মধ্যে তিনটা ফুড কালার মেশাবো, তিন রকমের। তো তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো আমি কি বানাবো। আমি আজকে বানাবো টুটি ফুটি, কারণ আমাদের বাসায় প্রায়ই কেক বানানো হয়, আর টুটি ফুটি দিয়ে পাউন্ড কেক দেখতেও যেমন সুন্দর, খেতেও ভালো লাগে। তো ভাবলাম যে আজকে নিজের হাতেই, বাসায় যেহেতু পেঁপে ছিল, নিজের হাতে বাসায় আজকে টুটি ফুটি বানাবো। আর এখানে আমি তিনটার মধ্যে তিন রকমের কালার মিক্স করে নিতেছি। তো একটা হচ্ছে প্রথমে রেড কালার, তারপর হচ্ছে এই যেখানে গ্রিন কালার, তারপরে এই যে এখানে আরও একটা এই যে এটা হচ্ছে বেগুনি কালার। তো তিন রকমের আমি বানাবো। তো এগুলো অনেক রকম অনেক কালার করে বানানো যায়। তো আমি এই তিনটেই দিলাম এখানে। তো তিনটাই সুন্দর করে মিক্স করে নিলাম। আর দেখো, মিক্স করার পর কালারগুলো কি সুন্দর লাগছে দেখতে। এখন আমি একটা বড় ট্রে নিয়ে নিলাম। তো এর মধ্যে এখন সবগুলা দিয়ে দেব। দিয়ে এগুলাকে এখন আমি রোদে শুকাতে দেব। এগুলাকে একদম মুচমুচে করে রোদে শুকিয়ে নিতে হবে। তো ওই যে দেখো, আমি এখন সবগুলা মানে এই যে একে একে ট্রের মধ্যে দিয়ে দিলাম। তো ওই যে দেওয়ার পর এখন আমি নিয়ে যাব রোদে। আর টুটি ফুটি কিন্তু রোদ ছাড়া হবে না, অবশ্যই কিন্তু রোদ লাগবে, রোদে এটা শুকাতে হবে। তো আমি সবসময় এর আগে মানে একবার মার্কেট থেকে কেনা হয়েছিল, তো সেই জন্য বাসায় বানানো। এখন আমি রোদে শুকাতে দিচ্ছি। শুকানোর পর তোমাদের দেখাবো যে আমার নিজের হাতের বানানো টুটি ফুটিটা কেমন হলো। তো চলো রোদে শুকিয়ে নিই। আর ফাইনালি এই যে দেখো, রোদে শুকানোর পর এই অবস্থা হয়েছে। আমার 2 দিন সময় লাগছে রোদে শুকাতে। আর রোদে শুকানোর পর কিন্তু অনেকটাই ছোট ছোট হয়ে যাবে। কিন্তু এগুলো আবার যখন আমি কেকের মধ্যে দেব তখন আবার এগুলো কিন্তু ঠিক আগের মতোই সেম মানে ফুলে উঠবে। তো যখন আমি বাসায় টুটি ফুটি দিয়ে কেক বানাবো, একটা পাউন্ড কেক, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।